আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্প্রতি প্রশাসনিক পুনর্বিন্যাসের অংশ হিসেবে কিশোরগঞ্জ জেলাকে ঢাকা বিভাগ থেকে পৃথক করে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার প্রস্তাব আলোচনায় এসেছে। সরকারিভাবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও বিভিন্ন মহলে এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তবে কিশোরগঞ্জে সাধারণ মানুষ এবং নাগরিক সমাজের একাংশ এই প্রস্তাবের ঘোর বিরোধিতা করছেন। তাদের দাবি, কিশোরগঞ্জ ঐতিহাসিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবে ঢাকা বিভাগের সঙ্গে গভীরভাবে যুক্ত। শিক্ষা, চিকিৎসা, বাণিজ্য থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা সহ সব ক্ষেত্রেই কিশোরগঞ্জবাসী ঢাকা কেন্দ্রিক সেবা ও সুবিধার উপর নির্ভরশীল। ফলে হঠাৎ করে বিভাগ পরিবর্তন তাদের জন্য ভোগান্তির কারণ হতে পারে। এ নিয়ে একজন স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞেস করলে তিনি জানান,
আচ্ছা, সরকার আমাদের কিশোরগঞ্জকে ইতিমধ্যে চাচ্ছে ঢাকা বিভাগ থেকে ময়মনসিংহ বিভাগে নিয়ে যেতে। এই বিষয়ে আপনি কি বলতে চান? মানে আপনি কি চান যে আমরা কিশোরগঞ্জবাসী ঢাকা বিভাগে থাকি নাকি ময়মনসিংহ বিভাগে থাকি? আপনি কোন বিভাগে থাকতে চান?
আমি ঢাকা বিভাগে থাকতে চাই।
আপনি ঢাকা বিভাগে থাকতে চান, তাই তো? এটা আমাদের কিশোরগঞ্জ, আমাদের কিশোরগঞ্জের সবার একই কথা, আমরা ঢাকা বিভাগে থাকতে চাই, ময়মনসিংহ বিভাগে যাব না।
অন্যদিকে ময়মনসিংহ বিভাগভুক্তির পক্ষে যারা মত দিচ্ছেন তারা বলছেন, নতুন বিভাগে অন্তর্ভুক্ত হলে উন্নয়ন প্রকল্প প্রাপ্তি আরও সহজ হবে। তবে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত ঢাকা বিভাগেই থাকার পক্ষে।
সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন যে আমাদের কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে। কিন্তু আমরা এখন জানবো একজন ময়মনসিংহ বিভাগের একজন স্থায়ী একজন নাগরিককে, যিনি আমাদের কিশোরগঞ্জে অনেকদিন যাবৎ আছেন, আমাদের বড় ভাই শামীম ভাই আমাদের ফিরোজা নার্সিংহোমে আছেন। ওনার ব্যক্তিগত মতামত আমরা এখন জানবো। ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের বাড়ি ময়মনসিংহ কোন জেলায় পড়ছে?
এটা আমাদের জেলা হচ্ছে ময়মনসিংহ, উপজেলা হচ্ছে হালুয়াঘাট।
আচ্ছা, আপনি তো ময়মনসিংহ বিভাগের, তাই না?
জি।
আপনার মতে, আপনি তো কিশোরগঞ্জে অনেকদিন যাবত আছেন, তাই তো? এখন আপনার মতে আমাদের কিশোরগঞ্জ জেলা ময়মনসিংহ বিভাগে থাকলে ভালো হবে নাকি ঢাকা বিভাগে থাকলে ভালো হবে? আপনার মতে কোনটা ভালো হবে?
আমার মতে মানে আমি ওইখানে আছি হচ্ছে আপনার হয়তোবা 2.5 বছরের মতো হবে আর কি। তো এতদিন মানে থাকার পরে আমার মানে যা বুঝতে পারছি, আপনাদের কিশোরগঞ্জ ঢাকা বিভাগে থাকলেই আপনাদের মঙ্গল, আমি এরকম মনে করি আর কি।
তো এখন বুঝতে পারছেন, একজন ময়মনসিংহের নাগরিক তিনি তার নিজের ব্যক্তিগত মতামত জানালেন যে আমাদের কিশোরগঞ্জ অবশ্যই ঢাকা বিভাগে থাকলে ভালো হবে। এটা শুধু আমাদের কিশোরগঞ্জবাসীর না, আমাদের সবার একই দাবি, আমরা অবশ্যই ঢাকা বিভাগে থাকতে চাই।
সরকারি সিদ্ধান্ত নেওয়ার আগে জনগণের মতামত বিবেচনা করার দাবি জানিয়েছেন কিশোরগঞ্জের সচেতন নাগরিক মহল। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ জনগণের আবেগ ও বাস্তবতার প্রতি কতটা গুরুত্ব দেয়।